আর আমরা চিন্তা করছিলাম যে একা একা দেখব, আমি একা দেখলাম কিংবা তারা একা দেখলো, সে একা দেখলো। একা না দেখে আসলে যেহেতু একটা কাজ করছি, টগর সিনেমা করছি, অলমোস্ট শেষ, আমাদের দুইটা তিনটা গান বাকি। সো টিম নিয়ে কেন নয়, এটা একটা প্রমোশনও হয়ে গেল এবং আমার যে ফ্রেন্ড আছে সিয়াম আহমেদ, তার সিনেমাও দেখা হয়ে গেল। সো বেসিক্যালি আসলে টগরকে নিয়ে সিনেমা দেখা এবং সিয়ামের কারণে সিনেমা দেখা।
সিয়ামের নিয়ে যদি কিছু বলেন।
সিয়াম আহমেদ আসলে দুর্দান্ত পারফরমেন্স করেছে। Day by day, day by day সে যে তার ইমপ্রুভমেন্ট, এটা চোখে লাগার মতো এবং এটা ভালোভাবেই চোখে পড়ছে। সো অল the best তার জন্য। এবং আমিও মাঝখানে ছবি দেখার সময় চোখ দিয়ে একটু, চোখের কোণে একটু জল চলে এসেছিল, মুছছিলাম আর দেখছিলাম। সো অসাধারণ। এবং আমার এদের প্রতি অনেক বেশি কনফিডেন্ট ছিল। কেন? কারণ আমি এদের সাথে কাজ করেছি। যেমন সিয়াম আহমেদের সাথে আমার প্রথম পথ চলা সিনেমা, নায়িকা, অ্যাজ আ নায়িকা হিসেবে। রাহিম ভাইয়ের কাজ করেছি, নায়িকা হিসেবেও কাজ করেছি, শিশু শিল্পী যখন ছিলাম তখনও তার সাথে কাজ করেছি, নায়িকা হিসেবে কাজ করেছি শানে। সো এদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আমার আছে। সো তাদের প্রতি আসলে কনফিডেন্টের লেভেলটা অনেক বেশি হাই ছিল। That's why একদম প্রপার রিল্যাক্সে জংলি দেখবো, এনজয় করবো, এই আসলে ফিলিংসটা নিয়ে এসেছি। আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, খুবই ভালো।
এবার আসি আপনার টগর প্রসঙ্গে।
জি।
যে টগর ঈদে আসার ছিল, তো ঈদে যে আপনার সিনেমা আসতে পারেনি, এটা নিয়ে কোনো আক্ষেপ আছে?
আসেন কেন আপনি? না, না।
টগর তো ঈদুল আজহায় আসার কথা।
না, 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 এই ঈদে, এই রোজার ঈদে?
না, ঈদে তো আপনার অনেক সহকর্মী সিনেমা মুক্তি পেয়েছে।
আচ্ছা।
আপনার কোনো সিনেমা মুক্তি পায়নি।
আমার কোনো আক্ষেপ নেই ভাই, আমার শুরুটাই হয়েছে ঈদ দিয়ে। সো আমার কোনো আক্ষেপ এখানে নেই, কারণ যেন তেন একটা কাজ নিয়ে যদি ঈদে আসি তাহলে ওটার মানে নাম আরো খারাপ হবে। সো নাম খারাপ না করে আসলে ভালো কাজ নিয়ে 2 বছর 3 বছর পরে ঈদে আসি না, কারণ ঈদ হচ্ছে একটা বড় ফেস্টিভ। সো এই ঈদে আসা মানে অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা প্রেশার। সবাই আসলে ছুটি পায় 1-2 দিন 3 দিনের জন্য, ওই ছুটির মধ্যে ছবি দেখতে আসে। সো ভালো ছবি বানিয়ে ঈদে আসলে দিই। সো রোজার ঈদে আসেনি তো কি হয়েছে, কোরবানি ঈদে আসছে টগর।
আদর আজাদের সাথে আপনার এটা সেকেন্ড কাজ।
আমাকেই সব প্রশ্ন করবেন, এরা যে বসে আছে এদেরকে প্রশ্ন করবেন না?
প্রসঙ্গে কমে তাদের কাছে।
একটা দিক খারাপ লাগে, একটা দিক ভালো লাগে। ভালো লাগারটা আগে বলি, সেটা হচ্ছে এতগুলো সিনেমা রিলিজ পাচ্ছে, সবাই একটা একটা করে দেখছে। ফেসবুক স্ক্রল করলে দেখি বরবাদের সুন্দর সুন্দর রিভিউ, জংলির সুন্দর রিভিউ, অন্তরাত্মার সুন্দর রিভিউ, জিন 3, চক্কর, যে যে দাগি, যেই যেই সিনেমা আসে সবগুলো একদম সুন্দর সুন্দর রিভিউ। তখন না প্রাণটা আসলে জুড়িয়ে যায় যে না, আমাদের বাংলা চলচ্চিত্র এখন রমরমা অবস্থা। আর একটা খারাপ লাগার দিক হচ্ছে সিনেমা হল। আমি আসলে সিনেমা হল মালিকদের মানে রিকোয়েস্ট করব যে আমাদের এখন সুন্দর সুন্দর সিনেমা আসছে, প্লিজ আপনারা সিনেমা হল বাড়ান। আগে যেরকম অনেকগুলো সিনেমা হল ছিল, এখন আসলে খুবই কম। সো আমরা ভালো ভালো সিনেমা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আপনারা লাভবান হবেন এবং আমাদের যে সিনেমা ইন্ডাস্ট্রি আরো অনেক প্রসারিত হবে। সো হল মালিকদের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটাই আসলে বলতে চাই।
এরকম না। একজন ভালো কো আর্টিস্ট যখন থাকে তখন আসলে নিজের অ্যাক্টিংটা করতে হয় না, ওইটা বরাবরই হয়ে যায়। সো উনি তো ছোটবেলা থেকেই দুর্দান্ত অ্যাক্টিং করে, তো সেখান থেকে এখন আমরা সবাই জানি সবকিছু মিলে। সো 10-এ 10, এই জন্যই 10-এ 10।
আচ্ছা,
সেটা পাশে বসে থাকুক বা না থাকুক।
Thank you.
জঙ্গলি আপনি কেমন দেখলেন?
আমি ওই যে বলছিলাম না একটু আগে যে ঘামতেছেন কেন আপনি, আসলে হচ্ছে এখানে যে ইমোশনটা দেখানো হয়েছে, আমার তো মেয়ে আছে, সো আর একটা ঘরের মধ্যে আছে, আর কিছু বলবো না। অসাধারণ করেছে সবাই, বিশেষ করে হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম,
আমি স্পেশালি ওই বাচ্চা মেয়েটার কথা বলবো, পাখি যে করেছে, I love her acting, oh my god, মানে mind blowing. She deserve national award.
Siam দুর্দান্ত, সিয়াম দুর্দান্ত।
আচ্ছা আদর ভাই, আপনার কাছে যখন
কি বলে যে বেশ কিছু আপনার ইমোশনে আমাকে অ্যাটাচ করছে, আমি একটু কানেক্টেড করছে।
কিন্তু এই ছবিটা, জঙ্গলি ছবিটা মূলত সবাই দেখতে এসেছে ইমোশনাল নিয়ে,
আপনি কি ইমোশনাল না? আপনি যখন জঙ্গলি দেখেন তখন আপনি ইমোশনাল হন না?
সেটাই তো আপনার কাছে জানতে চাচ্ছি, পাখিকে কি তাহলে বাঁচানো যেত না?
না, এটা তো বলতে পারবো না, এটা তো এটা।
আপনার ব্যক্তিগত।